আচ্ছা, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে শুরু করে আজ অবধি জাতীয় পার্টির একটা নেতাকেও ধরা হলো না কেন? তারা কি অন্যায় করি নাই? আমি তো মনে করি আওয়ামী লীগের চাইতে বেশি অন্যায় করছে জাতীয় পার্টি। কারণ কি, অন্যায়কারীকে সাপোর্ট দেওয়া মানে সেই সবচেয়ে বেশি অপরাধকারী, সেই সবচেয়ে বেশি অন্যায়কারী। কারণ আপনি হাসিনাকে সবসময় প্রত্যক্ষ পরোক্ষভাবে সাপোর্ট দিয়েছে জাতীয় পার্টি। কারণ আরো তো কত দল ছিল, সেসব দল তো সাপোর্ট দিই নাই। যেসব দলগুলো আওয়ামী লীগকে সাপোর্ট দিচ্ছে তারাই বেশি অপরাধী। কারণ কি, রাশেদ খান মেননের দল সাপোর্ট করে সে জেলে গেছে না, তারপরে হাসানুল হক ইনুর দল তাকে সাপোর্ট করে সে জেলে গেছে না, তারপরে আনোয়ার হোসেন মঞ্জুর দল সেও সাপোর্ট করে সেও জেলে গেছিল, কিন্তু সিস্টেমে তাকে বার করে নিয়ে গেছে। এছাড়াও আরো যত দল ছিল ম্যাক্সিমাম দলের শীর্ষ নেতাদের জেলে গেছে, কিন্তু জাতীয় পার্টির একজনও যায়নি। কেন? আমি মনে করি আওয়ামী লীগের চাইতে বেশি অন্যায় করছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির প্রত্যেকটা নেতাকে ধরা হোক। আসসালামু আলাইকুম। আচ্ছা, ছাত্র অভ্যুত্থানে যারা ছাত্র জনতারা এখন পর্যন্ত জাতীয় পার্টির বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না কেন? জিএম কাদের এখনো সংবাদ সম্মেলন করে যেসব কথা বলে, কিসের জন্য বলে? সে নাকি অন্যায়ই করি না, সে অন্যায় বলে খুঁজেই পায় না। দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো সাল, দুই হাজার চব্বিশ সাল সবচেয়ে মীরজাফরের কাজ করছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত। কারণ কি শোনেন ভাই, একটা লোক যদি অন্যায় করে, আমি বুঝছি যে হ্যাঁ ও অন্যায় করছে, তাকে যদি আপনি সাপোর্ট দেন, এই অন্যায়কারী আপনি আর আপনি সমান, আর দুইজনই একই সমান অপরাধী। তো জাতীয় পার্টির কেন শীর্ষ নেতাদের ধরা হচ্ছে না? আজকে আপনার আওয়ামী লীগের পতনের জন্য যেভাবে সোচ্চার হয়েছেন, ঠিক আছে, জাতীয় পার্টিকেও পতন করতে হবে এবং নিষিদ্ধ করতে হবে ভাই। কারণ জাতীয় পার্টি প্রত্যক্ষ পরোক্ষভাবে দোষী, আমি গ্যারান্টি দিয়ে বললাম। কারণ জাতীয় পার্টির শীর্ষ নেতারা এখন পর্যন্ত একটাও ধরা পড়ে নাই। তারা এখনো সংবাদ সম্মেলন করে বলে তারা নাকি অন্যায় করে নাই, তারা জানেই না, তারা বলে পরিস্থিতির শিকার। ভাই, প্রত্যেকটা জাতীয় নির্বাচনের আগে দেখবেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য, প্রেসিডেন্ট ভারত সফর করতো, কারণ ভারত থেকে তিল পড়া খেয়ে আসতো, ভারতের নরেন্দ্র মোদী তার পাম দিত, ভয় দেখাতো, সে এসে কুপকাত, সে নির্বাচন করত। ভাই, অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া, প্রশ্রয়কারী সব সমান অপরাধী। তো আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট জাতীয় পার্টি অপরাধী, বিশেষ করে শুধু চোদ্দ দলের যারা ছিল। কারণ কি ভাই, বিএনপি জামাত ছাড়া বাংলাদেশে যে প্রায় অনেকগুলো দল, প্রায় পঞ্চাশের অধিক দল আছে, শুধুমাত্র চোদ্দটা দল আওয়ামী লীগকে সাপোর্ট করেছে। সেই চোদ্দ দলের নীতি নির্ধারকরাও জেলে গেছে, শুধু জাতীয় পার্টির কেউ যায়নি। কারণ রাশেদ খান মেনন জেলে গেছে, হাসানুল হক ইনু জেলে গেছে, তারপর আনোয়ার হোসেন মঞ্জু জেলে গেছিল, সে বের হয়ে আসছে সিস্টেমে। এছাড়াও ম্যাক্সিমাম দলের প্রধানরা জেলের মধ্যে রয়েছে। শুধুমাত্র জাতীয় পার্টির একজনকেও ধরা হয়নি। সেদিন সংবাদ সম্মেলন করে বলে নাকি তারা নাকি অন্যায় করি নাই, তারা সবচেয়ে বেশি অন্যায় করছে। কারণ তারা তিনশোটা আসনে প্রার্থী দেওয়ার সক্ষমতা রাখে ভাই।
কে দুই হাজার চব্বিশ সালে দিছিল না? কারণ কি, আনোয়ার হোসেন মঞ্জু একটা আসনের এমপি, হাসানুল হক ইনু একটা আসনের এমপি, রাশেদ খান মেনন একটা আসনের এমপি, আর জাতীয় পার্টি তিনশোটা আসনের এমপি হতে পারে, সেরকম ক্ষমতা তার আছে। তো সবচেয়ে যদি কেউ বেশি অন্যায় করে থাকে সে হচ্ছে জাতীয় পার্টি করছে। আর জাতীয় পার্টি কি আপনারা কেন এখন পর্যন্ত ছেড়ে রাখছেন? আমি গ্যারান্টিতে বললাম, জাতীয় পার্টির যে শীর্ষ নেতারা আছে, যেমন জি এম কাদের, জাফরুল্লাহ, এরকম যারা আছে, প্রত্যেকটা লোক এখন পর্যন্ত বাংলাদেশকে ক্ষতি করার জন্য ভিতরে ভিতরে কাজ করছে। কারণ ওই যে কথা আছে না ভাই, সিরাজউদ্দৌলার সবচেয়ে বেশি ক্ষতি করেছে হচ্ছে তার আপনজনরা, ঘসেটি বেগম, মীর জাফর, হয়তো ক্ষতি করছে। তো এখন বাংলাদেশে বসে থাকে যদি বেশি ক্ষতি কেউ করে, সে হচ্ছে জাতীয় পার্টি করছে। কারণ জাতীয় পার্টি কেউ তো ধরা হয় নাই, তারা এখনো সংবাদ সম্মেলন করার ক্ষমতা পায়। তাদের শুধু অফিসটা পুরানো হয়েছে ভাই, অফিস পুরানো না, তাদের একেবারে শিকড় উপড়ায় দিতে হবে ভাই। আজকে আপনারা আওয়ামী লীগের পতনের জন্য, আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য যেভাবে সোচ্চার হয়েছেন, আপনাদের এর সাথে আর একটা সাবজেক্ট যোগ করতে হবে, সে হচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধ। এই দুইটা দল নিষিদ্ধ করেন, দেখবেন আরো পঞ্চাশটা দল ভালো হয়ে যাবে। কারণ তারা ভয় পাবে, না স্বৈরা শাসককে সাপোর্ট দিলে, অন্যায়কে সাপোর্ট দিলে আমাদের এই পরিণতি হবে। কারণ বাংলাদেশের মানুষ কিন্তু আজ থেকে এক বছর আগেও জানতো না কিভাবে সরকার, কিভাবে একটা দেশের প্রধানদের পতন ঘটাতে হয়, এখন কিন্তু জানে। তো আমি মনে করি এখন আর নতুন কোনো দল ক্ষমতায় আসলে ক্ষমতার অপব্যবহার করতে পারবে না, তাদের ভয় কাজ করবে। কারণ তারা জানে যদি অন্যায় করি, যদি ক্ষমতার অপব্যবহার করি, কারোর সাথে জুলুম করি, তাহলে হাসিনার মতো আমাদের পতন হবে। অলরেডি কিন্তু সবাই বলছে। তো আমি মনে করি ভাই, যারা ছাত্র আন্দোলন আছেন, যারা সমন্বয়ক আছেন, জামাত ইসলাম, বিএনপি, সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা সোচ্চার হয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেন। জাতীয় পার্টি সবচেয়ে বেশি অন্যায় করছে, একেবারে উনিশশো একানব্বই সাল থেকে শুরু করে আজ অবধি তারা সবসময় মীরজাফরের ভূমিকা পালন করছে, প্রত্যক্ষ পরোক্ষভাবে সবসময়ের জন্য আওয়ামী লীগকে সাপোর্ট করছে। এরশাদও করে গেছে। এরশাদ দেখবেন সব সময় মানে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলছে, নির্বাচনের এক মাস আগে ওই যে ন্যাড়া বিড়ালের মতো হয়ে নির্বাচন করছে, সিএমএস আদালতে আটকাইছে, ই করছে, ও করছে, ও ভয় দেখায় তার নির্বাচন করছে। আর সেম জিনিস আবার জিএম কাদের করতেছে। গত তিন নির্বাচনে একই জিনিস কাজ করছে, একই সিস্টেমে কাজ করতেছে। তো আপনারা যে যাই বলেন, যখন যেটাই কন, আমি বিশ্বাস করি না। আমি মনে করি আওয়ামী লীগের চাইতে বেশি অন্যায় করছে জাতীয় পার্টি, কারণ স্বৈরা শাসককে সবসময় সাপোর্ট করেছে এই জাতীয় পার্টি। তো ছাত্র জনতা, ছাত্র অভ্যুত্থান, সমন্বয়ক যারা আছেন এবং নতুন দল নাহিদ ইসলাম ছাড়াও আরো বড় বড় যেসব দল আছেন, সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা এটা মুখ্য সময়। এখন যেমন আওয়ামী লীগকে পতনের জন্য, আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য আপনারা সোচ্চার হয়েছেন, স্লোগান দিচ্ছেন, শাহবাগে অবস্থান করছেন, এর সাথে আর একটা সাবজেক্ট যোগ করেন, সেটা হচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধ। জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টি সবচেয়ে বেশি অন্যায় করছে।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।